মায়ের রেহেমের মধ্যে যখন যায়, ওই মায়ের পানি বাবার পানি, আল্লাহ বলেন 40 দিন পর্যন্ত ওই পানিটা মায়ের পেটের মধ্যে ঘুরে, ঘুরতে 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 40টা দিন যখন যায়, একটা চেল্লা যখন হয়, আমার আল্লাহ ঘোষণা দেয় লুৎফাতিন, এক নম্বর তোমার হলো লুৎফা ফোঁটা, ওইটা না পাক পানি, পাক না না পাক? ও মিয়া, এই পানিটা না পাক না না পাক? এত বাহাদুরি দেখাও, ড্রেসিং টেবিলে ফরকাও, তাহলে আমি আল্লাহ দেখ এক ফোঁটা পানি দিয়ে, নাপাক পানি দিয়ে তোরে বানাইছি, অতএব তুমি এত বাহাদুরি দেখাও কেন? কারো একটু যদি শক্তি বেশি থাকে খালি তালে বেড়ায় নোয়া। আমার আল্লাহ কয় বেশি তালাইস নে, এক ঝলকা পাতলা পায়খানা এলি শেষ। ঠিক না? জোরে কয় ঠিক না? নমরুদ খালি তালে বেড়ায়, আল্লাহর সাথে যুদ্ধ করেছে। আবার আল্লাহ কয় বেশি তালাতালি করিস না, লেঙ্গা মশা দিয়া তোরে দুনিয়ার থেকে বিদায় করাবো, সেই ক্ষমতা আমার আল্লাহ আছে। আছে না নাই? এখনো আছে না না? দুনিয়ার খোদা নমরুদ খোদা, অচিন্ত্য মহাননল কুণ্ড, আগুনে পুড়িয়া মারিবে ইব্রাহিমের পণ্য মণ্ড, মশার কামড়ে শিবিরাজ্য হলো তার মাটি, আগুনে পুড়িয়ে ইসলাম হলো শুদ্ধ সোনার মতন খাঁটি। ইসলাম সাথে খোদ খোদার হাতে গড়া, ইসলামের সাথে লড়াই করা, খোদার সাথে লড়াই করা, কথা ঠিক না বেঠে? ফেরাউন বাদশা ফেরাউন কোথায়, রাখছি কি তাহার কিছু, লোক লস্কর কোথায় তাহার, ছুটলো তারা মুসার পিছু। ইসলাম গেল সাগর পাড়িয়ে মুসা পয়গাম্বরের সাথে, ফেরাউন গেল রসাতলে সাগর জলের নিঘাতে। আল্লাহ কইনে ফেরাউন তুমি চুবিয়ে মারব, সেই ক্ষমতা আমার আল্লাহর হাতে আছে না নাই? একটা মশা দিয়া দুনিয়ার খোদা নমরুদ আল্লাহ দিল বিদায় করাইয়া। ঠিক না ঠিক? সে আল্লাহ আছে না নাই? জোরে আছে না নাই? জোরে আছে না নাই? ফেরাউনকে ডুবিয়ে মারছে, সেই আল্লাহ আছে না নাই? অতএব বাপজানেরা আমার, সে আমার আল্লাহর কাছে বেশি বাহাদুরি দেখাইও না, বেশি দূর দেখাইও না, বেশি তাকাব্বরি দেখাইও না, বেশি হাম্বরি দেখাইও না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, রে বান্দা, এক ফোঁটা পানি যখন তোমার মায়ের পেটের মধ্যে গেল, মায়েরা ভালো করে শোনে, মা গো, আমার ওয়াজের পানিটা একটু আপনাদের দিকে নিয়ে গেলাম। এই পানি যখন মায়ের পেটে যদি যায়, একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত ঘরে তাফসীর কারক বলে ঘুরতে ঘুরতে এই পানিটা রূপ আল্লাহ পরিবর্তন করেন। আমার আল্লাহ তাআলা বলে সুম্মা আলাকাতি, এই পানি থেকে আল্লাহ রক্তপিণ্ড পরিণত করলেন। চিৎকার আর দেখুন সুবহানাল্লাহ।
জোরে কন, আরো জোরে কন। একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের ফাঁকা আল্লাহ সওয়াব দিয়ে ভরাইয়া দেন। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করো, হে বাপজানেরা, তামলা আল মিজান, আমার রাসূল বলেন, ও বাপজানেরা আমার শোনো গো, ও শালাইপুরবাসীরা শোনো গো, এই আল্লাহর কালাম, আল্লাহর তাসবিহ, আল্লাহর সত্য সান যখন বলবে, আমার নবী বলেন তামলা উল মিজান, তোমার মিজানের পাল্লা ভরাইতে নেকি যতগুলো প্রয়োজন হয়, জান্নাতে যত নেকি হয়, আল্লাহ মিজানের পাল্লাতে ভর করে দিয়া, কারণ যার নেকির পাল্লা ভারী হবে, ফাআম্মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। লিল্লাহি তাকবীর। ওয়া খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এক অঙ্গতারে যার গুনার পাল্লা ভারী হইয়া নেকির পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহর রব আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বলেন, আমার হাবিব রে, তুমি শোনো, যার গুনাহ বেশি হবে সেই গুনাহগার বান্দা হবে। আমি তার নেকি প্রতি ওজন করে দেখি, বলে নেকির গুনার পাল্লা যখন ভারী হয়ে যায়, আমি তার ঠিকানাটা দেবো ফাউম্মু হাবিয়া, আর ঠিকানা হবে হাবিয়া। ওয়া আদরাকা মা হিয়া, ওই হাবিয়া বললাম, হাবিয়াটা কেমন রে আমার হাবিব? আমার নবী বলে, মাওলা কেমন হবে আপনি জানান। আমার আল্লাহ বলেন, নারুন হামিয়া। আগুনের আগুন, আগুন, আগুনের মধ্যে মৌজ খেলবে, আগুনের মধ্যে ঢেউ খেলবে। আমার বাপজানের সোনার চন্দ্রে আমি আসতেছি। আপনার এই জান্নাতে যাইতেছেন না জাহান্নামে যাইতেছেন? কারা কারা যাইতেছেন হাত তুলি দেখান। নারায়ে তাকবীর। একটা তাকবীর জোরে লাগান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আচ্ছা, বিয়ে করছেন কেটা কেটা? হাত তোলেন। এই এইটা হাত তোলেন, তুই বিয়ে করিস নি? আচ্ছা, যারা বিবাহ করছেন হাত তোলেন। এই অবিবাহগুলো হাত তোলেন না, তোমরা চুপ থাকেন। ওই বিয়ে করাগুলো একটু তকবীর দেখি কেমন চরম। আর নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। এই অবিবাহিতগুলো তোমরা তকবীর দাও তো দেখি। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আচ্ছা, বিবাহ করাগুলো আর অবিবাহগুলো একখানে একটা তকবীর দাও, আল্লাহর আরশ গিয়ে ধাক্কা দাও। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, মদ ভাঙা যেখানে, সেখানে নাই। সুজান যুদ্ধ গুলি আসি বসিয়েছে। আমি বেশি দূরের না, সুন্দরগঞ্জের মানুষ। অতএব জান্নাতে যেতে চান, আল্লাহ কবুল করুক, আমিন। জান্নাতে যেতে গেলে নেকির পাল্লা ভারী করা লাগবে। কিসের পাল্লা? জোরে কিসের পাল্লা? আর নেকির পাল্লা ভারী করতে গেলে কি করতে হবে? নেকির কাজ করতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। লিল্লাহি তাকবীর। আসতেছি, আমি আমার মায়ের দিকে যাই। আমার মায়েরা গো, আমার ভাইরা গো, এক ফোঁটা পানি ট্রান্সফার করাইলেন, সেটা চলে গেল মায়ের রেখমে। ওই রেখমের মধ্যে গিয়ে পানিটা স্থির না থাকিয়া 40 দিন পর্যন্ত মায়ের পেটে ঘরে। কতদিন? সরেকন কতদিন? আর দরকান কতদিন? 40 দিন পর্যন্ত ঘরে ঘুরতে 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 আল্লাহ বলেন, এ ঘুম পানি তুমি স্টপ করো, তোমার থেকে আমি আর একটা মৃত্যু তৈরি করবো। মিন সুম্মা আলাকাতিন, এইবার আল্লাহ রক্তপিণ্ডি তৈরি পিণ্ড তৈরি করলেন। খালাকাল ইনসানা মিন আলাক। সরকার আল্লাহু আকবার। মানুষকে আমি রক্তপিণ্ড থেকে তৈরি করেছি। এই রক্তপিণ্ডকে 40 দিন পর্যন্ত ঘোরাইলাম, ঘুরতে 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 আমার রক্তপিণ্ড থেকে আল্লাহ সুম্মা মুদগাতিন, আল্লাহু আকবার, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ডে পরিণত হয়ে যায়। প্রথম পানি আকারে 40 দিন এক সাল্লা, রক্ত আকারে 40 দিন এক সাল্লা, মাংস আকারে 40 দিন এক সাল্লা। তিনটা সেল্লা দিলে তিন সেল্লা হয় 120 দিন। 120 দিন ওকে এইবার যদি আপনি মাস করেন হয় 4 মাস। কয় মাস? জোরে কর, আরো জোরে, আরো জোরে।
4 মাস। কয় মাস? মায়ের পেটে। কার পেটে? জোরে কান, কার পেটে? 3 চিল্লা দিলাম বাবসা। এইবার আমার আল্লাহর কারিগরি শুরু হয়ে যায়। হাতের জায়গায় হাত কেমনে হয়, পায়ের জায়গায় পায়ে কেমনে হয়, চোখের জায়গায় চোখ কেমনে হয়। আমার মায়েরা ভালো করে শোনে, মানুষ তৈরির কারখানা আল্লাহ কোন বিশ্বের যমুনা রেখে নাই, মানুষ তৈরির কারখানা রাখছে আমার আল্লাহ মা জননীর পেটে। আল্লাহু আকবার। সেই মায়ের আসছে ফ্যাক্টরি, ওরা কারখানা, মাদের জায়গা করে দেন। মায়ের একটু তোমরা শোনা, মায়েরা আপনারা মা একটু চেপে বসে, কারণ মাকে আল্লাহর নবী ভালোবাসছেন। এক সাহাবী যারা রাসূলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান হাক্কা হুসনুস সাহাবাতি ইয়া রাসূল। আল্লাহ নবী গো, ও আমার নবী গো, বলেন বলেন, আমার পরিবারে সবচেয়ে আমি কার বেশি আমি খেদমত করব, কে বেশি হকদার, কে বেশি পাওনাদার, কে বেশি আমার কাছে হকদার? নবী বলেন বলেন বলেন, মহান নবী গো, আমার প্রথম আমি কার খেদমত করব? আমার নবী বলেন উম্মুকা। আমার নবী বলে উম্মুকা। আমার রাসূল বলেন তোমার মায়ের খেদমত করো। ওই ব্যক্তি বললেন সুম্মা মান, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বরে আমি কার খেদমত করব? আমার নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। ওই সাহাবী আবার বললেন ক্বালা সুম্মা মান, নবী গো, মায়ার নবী গো, দুইবার তো মায়ের কথা বললেন, তৃতীয়বার কার হবে? আমার নবী তৃতীয়বার বললেন কয়লা উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার বললেন কয়লা সুম্মা মান, আমার নবী শুধু দুবারই বলে দিলেন কয়লা আবুকা। আমার নবীর কথার মধ্যে তাৎপর্য ছিল, আমার নবীর কথার মধ্যে ব্যাখ্যা ছিল, আমার নবীর কথার মধ্যে গুরুত্বপূর্ণ নসিহত ছিল। আমার নবী তিনবার বললেন মায়ের কথা, কয়বার? জোরে কন। আর বাবার কথা কয়বার বললেন? তিন কারণে মায়ের হক বাবার চেয়ে বেশি। সুবহানাল্লাহ কইবেন না? আরো জোরে কইবেন না? জান্নাতের আশায় বসে আছে।
নামাজ রোজা সব করেছেন, কিন্তু মাকে বেজার করেছেন। আবার আল্লাহর রসুল বলে রিজা ওয়ালিদাইনি রিজা রব, মা বাপ খুশি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বলেন না? আমি লম্বা বেশি করবো না, যেহেতু আমার হয়তো আমার সময় কম হবে, আমি আমার মাইন্ডের পয়েন্টের দিকে যাচ্ছি। আমার বাপদানের আমার তিন কারণ মায়ের হক বেশি। এক নম্বর কারণ বলেন তো, আমরা কার বাড়ি ছিলাম?